মঙ্গলবার গোঘাট-১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কার্যালয়ে জাতীয় পতাকা উত্তোলন এবং দলীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে পয়লা বৈশাখে পশ্চিমবঙ্গ দিবস পালন করা হলো। পতাকা উত্তোলন করেন গোঘাট-১ নম্বর ব্লক তৃণমূল সভাপতি সঞ্জিত পাখিরা ও পঞ্চায়েত সমিতির সহসভাপতি নারায়ণচন্দ্র পাঁজা। এছাড়াও উপস্থিত ছিলেন প্রদীপ রায়, সঞ্জয় খান সহ নেতাকর্মী ও সমর্থকরা। এই অনুষ্ঠানে বিশিষ্ট মনীষী ও মহাপুরুষদের শ্রদ্ধা জানানো হয়। এ বিষয়ে ব্লক তৃণমূল সভাপতি সঞ্জিত পাখিরা জানান, বাংলার নিজস্ব সংস্কৃতিকে ধরে রাখতেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই পশ্চিমবঙ্গ দিবস উদযাপনের ব্যবস্থা করেছেন। তাই এদিন সারা রাজ্যের প্রতিটি এলাকায় দিনটি যথাযোগ্য মর্যাদায় পালন করা হচ্ছে।
বাংলার হাট, বাংলার বন, বাংলার মাঠ, বাংলার ঘর, বাংলার হাট, বাংলার বন, বাংলার মাঠ, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক, হে ভগবান, বাংলার মাটি, বাংলার জল, বাংলার।
আজ আপনারা প্রত্যেকেই জানেন যে বাংলা আজ শুভ নববর্ষে পয়লা বৈশাখ, আজ পশ্চিমবঙ্গ দিবস। তাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার যে কৃষ্টি, বাংলার যে ঐতিহ্য সম্প্রীতি, তা আজকে সারা বাংলা নয়, সারা বাংলা ভারতবর্ষের দিকে ছড়িয়ে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। একদিকে উন্নয়ন আর বাংলার সুস্থ সংস্কৃতি, বাংলার সম্প্রীতি আজ ছড়িয়ে দিয়েছে সারা বিশ্বের দরবারে। তাই বাংলার মুখ্যমন্ত্রীর নির্দেশ প্রত্যেকটি ব্লক, প্রত্যেকটি অঞ্চল, ওয়ার্ড থেকে শুরু করে বুথে বুথে তৃণমূল কংগ্রেসের কর্মী বন্ধুরা, আজকে জনপ্রতিনিধি সকলেই, এমএলএ, এমপি, সাংসদ সব প্রত্যেককে, মন্ত্রীদ্বয় সকলে আজকে দলীয় কার্যালয়ে দলের জাতীয় পতাকা, দলের পতাকা উত্তোলনের মধ্য দিয়ে পশ্চিমবঙ্গ দিবস পালন, মুনি ঋষিদের সম্মান প্রদান, তাদের প্রতিকৃতিতে শ্রদ্ধা যাপন, তার সাথে সাথে বয়োজ্যেষ্ঠ মানুষদের একটু তাদেরকে সম্মান প্রদান, একটু মিষ্টিমুখ। আমরা এই কর্মসূচির মধ্য দিয়ে আজ সারা আজকে বাংলা আজ পয়লা বৈশাখ পালন করছি, পশ্চিমবঙ্গ দিবস পালন করছি। বাংলার যে সুস্থ সংস্কৃতি তাকে বাঁচিয়ে রাখতে হবে। আমরা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষকে আহ্বান জানাবো যে প্রত্যেককেই শুভ নববর্ষে প্রত্যেককেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলে আমরা যেন এই বাংলা সুস্থ সংস্কৃতিকে, বাংলার ঐতিহ্যকে যেন আমরা সবাই অটুট রাখতে পারি।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number 8617492616, 97321623।
0। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন মৈত্র রেস্টুরেন্টে।